নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ভিডিও যে যেখান থেকেই দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আপনাদের সকলকে সাথে নিয়ে আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজ একদম রোদ ঝলমলে দিন, খুব সুন্দর রোদ উঠেছে। কাল যেমন সারাদিন বৃষ্টি হয়েছিল, আজ আবার বেশ ভালো রোদ উঠেছে। মেয়েরা রেডি হয়ে স্কুলে চলে গেছে, আমিও সোজা চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। চলে এসেছি এই রুমটাতে। প্রথমেই বিছনার চাদরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে চাদরটাকে টান টান করে গুজে নিচ্ছি। বালিশগুলোকে সেট করে দিলাম। মোটামুটি বিছনাটা রেডি হয়ে গেল। এবার চলে এসেছি এই রুমটাতে। এই চাদরটাকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝাড়া হয়ে গেলে বিছনার চাদরটাকে টান টান করে গুজে দেবো। বিছনার চাদর দেখবেন টান টান না থাকলে একদম যেন ভালো লাগে না। ঘরের মধ্যে বেডটাই তো অনেকটা জায়গা নিয়ে থাকে, বিছনাটা যদি পরিষ্কার থাকে ঘর দেখবেন অর্ধেকের বেশি পরিষ্কার লাগে। এবারে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে মপ দিয়ে মুছে নেব। চলুন আপনাদের মূল্যবান কিছু কমেন্টস পড়ে নিই। লিখছে ফারহানা ইয়াসমিন, ইনি লিখছেন, খুব পরিষ্কার চকচক ঘর আপনার, অনেক অনেক ধন্যবাদ। এরপরে চন্দ্রা সরকার লিখেছে, দুটো ভিডিওতে আমাকে কমেন্টস করেছে। একটাতে লিখেছে খুব সুন্দর, আর একটাতে লিখেছে দারুণ লাগলো ভিডিওটা, অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা। এরপরে রজনী সাহা লিখেছে, খুব ভালো লাগলো, এভাবেই এগিয়ে যাও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এরপরে লিখেছে নন্দু দাস, সে লিখেছে, দিভাই তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আর অনেক অনেক ভালোবাসা। এরপরে সৌপত্র বিশ্বাস লিখেছে, তোমার বেড কাভারগুলো আমার খুব ভালো লাগে, তোমাকেও অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো লিখতে থাকবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমাকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো অনেক লোকই দেখছেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার ভালো ভালো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে? তাই জন্য একটা করে সাবস্ক্রাইব করতে হবে তো, তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে সবার আগে আমার ভিডিওটা পৌঁছে যাবে। জানেন তো, যেদিনকে আমি কাচাকুচি করব না সেদিনকে রোদ কাকে বলে, আকাশে একদম ঝলমল করবে রোদ। কিন্তু যেদিনকে আমি কাচাকুচি করব, কোথা থেকে সেদিনকে যে বৃষ্টি আসবে ভগবানই জানে। ভগবানের যে কিসের আমার সাথে শত্রুতা, আমি মোটামুটি আমি কাচলেই সেদিনকে বৃষ্টি হবেই। আপনারা জানাবেন আপনাদের সাথে কীরকম হয়, কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার হাতের কাজ অনেকটাই এগিয়ে গেছে। সবকটা ঘর, ড্রয়িং রুম সব ঝাড় দেওয়া হয়ে গেছে ভালো করে। এবারে ভালো করে মুছে নিচ্ছি। এবারে খাটের কাছে পাপোশগুলো দিয়ে দেবো। এরপরে চলে যাব সোজা স্নানে। স্নান থেকে চলে যাব সোজা ঠাকুর ঘরে, পুজো দিয়ে তারপরে যাব রান্না করতে। স্নান করে তারপরে রান্নাঘরে রান্না করতে যাওয়া, এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মাকে ছোটোবেলার থেকেই দেখেছি স্নান করে পরিষ্কার হয়ে পুজো টুজো করে তারপরে মা যেত রান্নাঘরে রান্না করতে। মা বলে যে বাসি গায়ে রান্নাঘরে রান্না করতে ঢুকলে মা লক্ষ্মী বেজায় চটে যায়, সংসারের লক্ষ্মীশ্রী চলে যায়। সেই জন্য আমি স্নান করে তারপরেই রান্নাঘরে যাই রান্না করতে। এই ছোট ছোট জিনিসগুলো আমরা যদি হাউসওয়াইফরা মেনে চলি তবে আমাদের সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, আর মা লক্ষ্মীর কৃপা সর্বদাই আমাদের মাথার উপরে বিরাজমান থাকবে। সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। এবারে স্নান করে পুজো দিয়ে চলে যাব সোজা কিচেনে রান্না করতে।
এবারে চলে এসেছি কিচেনে। এখন রান্না করব চিচিঙ্গা পোস্ত। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে দেবো। চিচিঙ্গা থেকে যেহেতু অনেক জল বেরায়, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে একেবারে জোরে দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি মজে যায় এবং জলগুলো খুব তাড়াতাড়ি টেনে যায়। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর নামানোর আগে একটু পোস্ত ছড়িয়ে দেব আর সামান্য চিনি। দেখছেন কতটা চিচিঙ্গা কত অল্প হয়ে গেছে, তবে গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে রান্না করছি পমফ্রেট মাছের মালাইকারি। পমফ্রেট মাছগুলোকে সব এক এক করে ভেজে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটু আদা কুড়ানো দিয়ে দেবো। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়ে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। তারপরে দিয়ে দিলাম হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। নারকেলের দুধটা আমি কিন্তু রেডিমেড ইউজ করেছি, এটা গুঁড়ো পাওয়া যায় প্যাকেটে। গরম জলে একটু গুলে নিলেই নারকেলের দুধ তৈরি হয়ে যায়। যখন দুধটা ছাড়বো তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দেবো, তা না হলে অনেক সময় দুধ কেটে যায়। এরপরে ভাজা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, একটু গরম মশলা আর একটু ঘি। দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে যাবে পমফ্রেট মালাইকারি। বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন, দারুণ হয় রেসিপিটা। আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। আজকে রান্নায় ছিল ভাত, তার সাথে ডাল, ডালটা কিন্তু বাসি, কাঁকরোল ভাজা, চিচিঙ্গা পোস্ত আর হচ্ছে পমফ্রেটের মালাইকারি। সবকটা পদই ছিল দুর্দান্ত। এবারে ভালো করে গ্যাসের ওভেনটাকে মেজে নিচ্ছি, তার সাথে পিছনের টাইলসটা, কাউন্টার টপ সব ভালো করে মেজে নিয়ে ভালো করে মুছে নেব। রেগুলার এই কাজগুলো করলে দেখবেন কখনোই রান্নাঘরের তেলচিটে হয় না। আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, তবে আমি সত্যি কথা বলছি, আমার কিচেনে কিন্তু কোনো রকমের কোনো পোকামাকড় নেই, না আছে আরশোলা, না আছে টিকটিকি, না পিঁপড়ে, কোনো কিছুই নেই। কারণ আমি প্রত্যেকবার রান্নার পরে গ্যাসের ওভেনটাকে ভালো করে মুছে নিই এবং আমার কাউন্টার টপটাকে ভালো করে আমি মুছে নিই।
আপনাদের সাথে গল্প করতে করতে কিচেনের সব কাজ আমার সারা হয়ে গেছে প্রায়। গ্যাসের ওভেনটা আমার ভালো করে মোছা হয়ে গেছে। এবার টাইলসটা মুছে নিচ্ছি, তারপরে কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিয়ে বাসনগুলো মেজে ধুয়ে তুলে নেব। আজ আর সম্পূর্ণটা দেখালাম না, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই স্টপ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।